নমস্কার, রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে আপনারা দেখছেন আবার রামকৃষ্ণ মিশন ও রামকৃষ্ণ মঠের আলোচনা। আজকের আমরা জানব যে শ্রী শ্রী ঠাকুরের জন্ম উৎসবের যতগুলি উৎসব রয়েছে সেই সমস্ত উৎসবের নির্ঘণ্ট নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তাহলে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি সরাসরি শুরু করা যাক। প্রত্যেকবারের মতন এইবারও কিছু রামকৃষ্ণ মিশনের দর্শন করে আজকের ভিডিওটা আমি এখানে শুরু করলাম।
বাগবাজার শ্রী মায়ের দর্শন, বেলুড় মঠের শ্রী মায়ের দর্শন, কামারপুকুর শ্রী শ্রী ঠাকুর মঙ্গল দর্শন, জয়রামাবাটি শ্রী মায়ের দর্শন, বেলুড় মঠের শ্রী শ্রী ঠাকুর দর্শন, রামকৃষ্ণ মিশন ও রামকৃষ্ণ মঠের আলোচনা।
তো চলুন কোনো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে হচ্ছে 2 তারিখ, 2 মার্চ 2025, মার্চ মাসের 2 তারিখ 2025 সালের রবিবার দিনে একটি যাত্রার আয়োজন করা হয়েছে নর রূপ নারায়ণ শ্রী সভা মণ্ডপে উৎসবটা অনুষ্ঠিত হবে বিকেল 6টা 45 থেকে, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের সন্ধ্যা আরতির পর 8:30 পর্যন্ত। 3রা মার্চ 2025 সালের সোমবার দিনে হরিনাম সংকীর্তন আয়োজিত হতে চলেছে সভা মণ্ডপে 6টা 45 থেকে 8টা 45 পর্যন্ত। 4 তারিখ, মার্চ মাসের 4 তারিখ 2025 মঙ্গলবার দিনে রাজা হরিশ্চন্দ্র পিপাটি শো আয়োজিত হতে চলেছে 6টা 45 থেকে 8টা 25 পর্যন্ত। 5ই মার্চ 2025 সালের বুধবার দিন ভক্ত সম্মেলন আয়োজিত হতে চলেছে সকাল 9টার থেকে 12টা 15 পর্যন্ত। আর ভক্ত সম্মেলনে দেখার জন্য টিকিটের প্রয়োজন আছে, সেই এক একজনের টিকিটের দাম হচ্ছে 150 টাকা, যা আপনারা মঠের অনুসন্ধান কেন্দ্রে সকাল 8টার থেকে পাবেন। যদি আপনারা ভক্ত সম্মেলন দেখতে চান, মঠের অনুসন্ধান কেন্দ্রতে গিয়ে ওখান থেকে আপনার টিকিটটি কিনে নেবেন। এবার চলে আসি আমরা 6ই মার্চ 2025 সালের বৃহস্পতিবার দিনে সভা মণ্ডপে শ্রীহুল রিসেপশন 6টা 45 থেকে 8টা 25 পর্যন্ত এবং 7ই মার্চ 2025 সালে ছৌ নৃত্য আয়োজিত হতে চলেছে সভা মণ্ডপে 6টা 45, বিকেল 6টা 45 থেকে 8টা 25 পর্যন্ত। এই গেল সমস্ত রকম উৎসবের তালিকা। এবার চলে আসি সাধারণ উৎসবের উপরে, পাবলিক সেলিব্রেশনের নির্ঘণ্টর উপরে চলে আসি। পাবলিক সেলিব্রেশন নির্ঘণ্টর উপরে এবার সরাসরি চলে আসি। মঙ্গল আরতি হতে চলেছে শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে ভোর 4টের থেকে। বেদিক পড়া এবং ভজন সভা মণ্ডপে হতে চলেছে 8টার থেকে 8টা 45 পর্যন্ত বেলুড় মঠের সন্ন্যাসী ও ব্রহ্মচারীদের দ্বারা। ঠাকুরের বই পড়া স্বামী সুপ্রিয়ানন্দজি মহারাজ পড়বেন সকাল 8টা 50 থেকে 9:30 পর্যন্ত। পদ্মাবলী কীর্তন 9টা 35 থেকে 10টা 55 পর্যন্ত। ভজন হতে চলেছে সকাল 11টা থেকে 11টা 50 পর্যন্ত। ভক্তিগীতি হতে চলেছে 11টা 55 থেকে 12টা 55। বাউল সঙ্গীত আয়োজিত হতে চলেছে দুপুর 1টার থেকে দুপুর 2টো পর্যন্ত। কবি গান হতে চলেছে দুপুর 12টার থেকে দুপুর 3টে 25 পর্যন্ত। লোকাগীতি হতে চলেছে দুপুর 3টে 20 থেকে দুপুর 4টে 40 পর্যন্ত। এবং ধর্ম সত্যাগ্রহ গপ হতে চলেছে 4টে 50 থেকে 5টা 50 পর্যন্ত। স্টুডেন্ট অফ রামকৃষ্ণ বিদ্যা মন্দির এটি আয়োজন করবেন, এটাতে পাঠ করবেন। এবার চলে আসি রামকৃষ্ণ মিশনের অফিসের কাছে, বেলুড় মঠের অফিসের কাছে কী কী অনুষ্ঠান হতে চলেছে। ভক্তিগীতি হতে চলেছে 10টার থেকে 10টা 45 পর্যন্ত। গীতি অফ আলাক্কা হতে চলেছে 10টা 50 থেকে 12টা পর্যন্ত। রামায়ণ গান হতে চলেছে 12টা 5 থেকে 1টা 20 পর্যন্ত। ভজন হতে চলেছে 1টা 25 থেকে 2টো 10 পর্যন্ত। কালী কীর্তন হতে চলেছে 2টো 15 থেকে বিকেল 4টে পর্যন্ত। এবং সন্ধ্যা আরতি হতে চলেছে শ্রী শ্রী ঠাকুরের 6টা 5-এ। আর সন্ধ্যা আরতির পর একটি নৃত্য হতে চলেছে 6টা 45 থেকে 7:30 পর্যন্ত। এবং সেই দিন প্রসাদ দেওয়া হবে মা সারদা সদাব্রত ডাইনিং হলে 11টার থেকে 2টো পর্যন্ত। তো এই ছিল আজকের এই ভিডিওটি এখানে আজকে আমরা শেষ করলাম। আর ভিডিওটি শেষ হবে টপ কমেন্টসের মাধ্যমে। আজকে টপ কমেন্টসে ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে আরেকটি কথা বলি, আপনারা যদি চান যে আপনাদের সকলের কমেন্টকে পড়া হোক, তাহলে আপনারা সকলেই কমেন্ট করবেন ভালো ভালো, এবং রবিবার দিন সন্ধ্যে 7টার সময় আপনাদের কমেন্টগুলিকে পড়া হবে। চলুন আজকে কমেন্টটি দেখা যাক। আজকে কমেন্ট করেছেন পূর্ণিমা ধারজি। আবারও পূর্ণিমা ধারজি আজকে কমেন্ট করেছেন, এই জন্য পূর্ণিমা ধারজিকে কমেন্ট করার জন্য অতি ধন্যবাদ জানালাম। অপূর্ব সুন্দর দর্শন পূর্ণ তীর্থস্থান বেলুড় মঠের জয় মায়াদেবের জয়, পুরুষোত্তমজি শ্রীরামের জয়, জয় মর্যাদা পুরুষোত্তমজি রামচন্দ্রজি জয়, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় ব্রহ্মানন্দজি মহারাজ। তোমাদের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানালাম। ঠাকুর সকলের মঙ্গল করো, রক্ষা করো। পরম পূজনীয় পূজ্যপাদ স্বামী শ্রীমৎ গৌতমানন্দজি মহারাজের শ্রীচরণে ভক্তি শ্রদ্ধা পূর্ণ কোটি কোটি প্রণাম জানালাম। প্রণাম পূজনীয় পূজ্যপাদ মহারাজজি বৃন্দাগণদের শ্রীচরণে ভক্তি শ্রদ্ধাপূর্ণ কোটি কোটি প্রণাম জানালাম। অপূর্ব অপূর্ব সুন্দর জানকারি পেয়ে ভীষণ ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা মহারাজজিকে। খুব খুব সুন্দর ভিডিও। আবার ধন্যবাদ করি পূর্ণিমা ধারজিকে ভিডিওটিতে এত ভালো কমেন্ট করার জন্য। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম।